হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজকে আমি আপনাদের সাথে বাটা মাছের ঝাল রেসিপি তৈরি করে দেখাবো খুবই সহজ এবং ঘরোয়া নিয়মে। তার জন্য দেখুন বাটা মাছ ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর উপরে দিয়ে দিলাম আমি 1 চামচের মতো লবণ আর হাফ চামচের মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপরে দেখুন এখানে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিয়ে এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে আর এখানে আমি বাটা মাছগুলো একে একে দিয়ে দিলাম। তো এখানে প্রথমে আমি অল্প বাটা মাছ ভেজে নিচ্ছি, তারপরে এগুলো মাছ ভাজা হয়ে গেলে পরের মাছগুলো ভেজে নেব একই নিয়মে। তো দেখুন এখানে আমি মাছগুলোকে কড়া কড়া করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে আমরা তুলে নেব। তো সবগুলো মাছ এভাবে কড়া কড়া করে ভেজে নিতে হবে আমাদেরকে। তো দেখুন এখানে আমি মাছগুলো কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলো আমি সবগুলোই তুলে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। দেখুন বাকি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার বাটা। এখানে আমি শুকনো লঙ্কা নিয়েছি 4টা আর ভালো করে বেটে নিয়েছি। সাথে নিয়েছি এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও বেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কয়েকটা রসুনের কোয়া। তো রসুনের কোয়াগুলোকেও আমি ভালো করে বেটে নিয়েছি, শিলের মধ্যে আমি বেটে নিয়েছি সবগুলো উপকরণ। তারপরে তেলের মধ্যে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ থেকে একটু কম, আর এখানে আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচ দিয়ে 1 চামচ। সবগুলো উপকরণ দেওয়ার পরে ভালো করে মশলাটাকে আমরা ভেজে নেব। প্রায় এখানে মশলাটাকে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। তারপর এখানে হালকা একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমরা কষিয়ে নেব। তো এখানে আবারও জলটা দেওয়ার পরে 5 মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা থেকে দেখুন তেল ছাড়া শুরু করে দিয়েছে, মশলাটা কিন্তু ভালো করে এখানে ভাজা গেছে। এরপরে এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো এখানে আমি সামান্য একটু জল দিয়ে দিব পরে। তো দেখুন খুবই কম উপকরণ দিয়ে কিন্তু আমি আজকের এই মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। তো দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু এখানে আমি ঝোল বানাবো না সেজন্য জলটা এখানে খুবই কম ব্যবহার করছি। এখানে দেখুন জলটা যদি ভালো করে ফুটে যায়, গরম হয়ে যায়, তখন এখানে আমাদেরকে ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিতে হবে। ঝোলটা এখানে ভালো করে ফুটে গেছে। এর মধ্যে আমি একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দেওয়ার পরে ঝোলের সাথে ভালো করে মাছগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমাদেরকে আবারও 2 মিনিটের মতো মাছটাকে ঝোলের সাথে এইভাবে রান্না করে নেব। দেখুন মাছের রেসিপি পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা সার্ভ করে নেব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য।